আচ্ছা,
নমস্কার, বেস্ট টাইমের পক্ষ থেকে আজকে সবাইকে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমাদের আজকে ফুটবল ডেভেলপমেন্টের জন্য যে কাজ করি, ফুটবল ডেভেলপমেন্টের জন্য যা যা করণীয় আমরা যে করছি, একদম এই দেখছেন তো এই মাঠের এই পরিবেশ। আজকে আমরা এসেছি কোথায়? ডানকুনি হাউজিংয়ে প্রাক্তন ফুটবলার গৌতম দে, গৌতম দের ফুটবল কোচিং ক্যাম্পে। আরও প্রাক্তন ফুটবলাররা রয়েছে, সঞ্জয় ঘোষ রায় থেকে আছেন, সব কোচেসরা আছে, শ্যামল সিনহা রায় আছে।
শ্যামল সিনহা রায়, অনুপ দা, শ্যামল দা, সঞ্জয়
এনারা বাচ্চাদেরকে নার্সিং করছে। এই বাচ্চাদেরকে নার্সিং করা এটা একটা বাবা মার মতো একটা ব্যাপার। বাবা মা যেরকম বাচ্চাকে একদম লালিত পালিত করে, মাঠে সেই বাচ্চাদেরকে এরকম ভাবে একটা শেপ দেওয়ার চেষ্টা করেছে। এনাদেরকে আমি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই আমার বেস্ট টাইমের চ্যানেলের পক্ষ থেকে। আমি গৌতমকে আমি কিছু বলার জন্য, যে এখন বাচ্চারা খেলার প্রতি এত অনীহা, এখানে এসে আজকে সত্যি খুব ভালো লাগলো। আর সব থেকে গৌতম একটা প্রাক্তন ফুটবলার, একটা মাঠে প্রোগ্রাম করতে গেলে খালি প্রোগ্রাম করলে চাকচিক্য করে সাজালেই হয় না, তার জন্য যে ফুটবল পরিকাঠামো দরকার, ফুটবল খেলতে গেলে যে যে জিনিসগুলোর প্রয়োজন আছে সেটা রেখেছে। এর জন্য সত্যি আজকে বুক ভরে যাচ্ছে যে এইসব চিন্তাধারাগুলো মানুষের এখন একদমই নেই, একদমই নেই। ফুটবল হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, বাঙালি ছেলে নগণ্য হয়ে যাচ্ছে, বাঙালি ছেলে নেই খেলার। আজকে বাঙালি ছেলেকে ময়দানে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এই তিনটে টিমে বাঙালি ছেলেকে এখন হাতে গুনে গোনা যায়। কিন্তু একটা টাইম বাঙালি ছেলেরাই বাংলার ফুটবল, ভারতের ফুটবলের মুখ উজ্জ্বল করেছে। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে আমাদের গৌতমকে আমি প্রথম অনুরোধ করব, এই যে একটা মোবাইলের যে একটা মায়াজাল, এই মায়াজাল থেকে বার করা যে কি কষ্টসাধ্য ব্যাপার, সেই কষ্টসাধ্য ব্যাপারটা অতিক্রম করে বাচ্চারা আজকে স্বতঃস্ফূর্তভাবে মাঠে হাজির হয়েছে, খুব ভালো লাগছে। এই হাউজিংয়ে এসে আজকে মন ভরে গেল। এই আটাত্তরতম ইন্ডিপেন্ডেন্ট, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। বিশেষ করে গৌতমের ডাকে আজকে আমি এখানে এসেছি।
আমাদের থ্রি থ্রি ইয়ার থ্রি ইয়ার সেলিব্রেশন আমাদের আমাদের থ্রি ইয়ার।
আমি গৌতমকে কিছু বলার জন্য আমি একটু অনুরোধ করব।
আচ্ছা, আমাদের প্রথম বলে দিই, আমাদের এটা থ্রি ইয়ার সেলিব্রেশন ডে আর কি, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের তিন তিন বছর হচ্ছে, আমরা কীভাবে আস্তে আস্তে করে আমরা কোচিং ক্যাম্পটাকে মানে আপডেট করলাম। এখানে আমার সঙ্গে সহযোগিতা যারা করেছে, অনুপ অনুপ দা আছে, সঞ্জয় ঘোষ অনেক পরে জয়েন করেছে, তিন মাস হলো। আমাদের শ্যামল সিনহা রায় আছে, আমাদের সঞ্জয় একটু পরে জয়েন করেছে, সঞ্জয় খুব ভালোভাবে উদ্যোগ নিয়েছে দায়িত্বটা। আমার সঙ্গে আছে চ্যাটার্জি, সব্যসাচী চ্যাটার্জি, ঠিক আছে, সুদীপ্ত যে আমাদের ওখানে
ক্যামেরাম্যান সুদীপ্ত হয়েছে, আমার ক্যামেরাম্যান আছে।
হ্যাঁ সুদীপ, হ্যাঁ সুদীপ আছে, খুব ভালোভাবে ও ছোটো প্রথম থেকে আমার সঙ্গে দায়িত্বে আছে। হাউজিংয়ের ছেলে, ও কিন্তু সেরকম লেভেল খেলেনি, কিন্তু ওর যে অ্যাক্টিভিটি আমার এটা খুব ভালো লেগেছে। আমি চাইছি ও ও এইভাবে কোচিং করতে করতে ও প্রতিষ্ঠিত হোক, মানে আগামী দিনে যেন ও আরও বাচ্চাকে মানে মানে আপডেট করতে পারে যেটুকু শিখেছে আর কি। আর আমরা যেটা করছি সেটা ওদিকে থেকে আরও কিছু শিখছে। যেটা হচ্ছে মেন ব্যাপার আমাদের হাউজিংয়ে, মানে আমি চোদ্দো বছর হয়েছে এখানে এসেছি। এই চোদ্দো বছর আসার পর আমি আমি ডানকুনি টোটাল হাউজিং বলছি না, ডানকুনি চত্বরে আমি যে খেলার সেই পরিবেশটা দেখতাম না, এটা আমার খুব দুঃখ লাগতো। একটা হচ্ছে ডানকুনি স্পোর্টিং ক্লাব, বিরাট বড় মাঠ, কিন্তু ওখানে শুধু ওই নানারকম ফাংশান, মেলা এইসবই হয়ে থাকে। এইখানে আমি বারোটা ছেলে নিয়ে প্রথম আমি দু হাজার একুশে জুলাই মাসে শুরু করেছিলাম। ওইখান থেকে আমাকে কিছু হাউজিংয়ের কিছু ছেলেরা যারা এসে আমাকে বললো যে প্রথম এখানে ক্যাম্প করলে ভালো হয় না। তারপর আমি একটা ক্যাম্প শুরু করলাম, সেটা হচ্ছে দু হাজার একুশে জুলাই আগস্টে, ফিফটিন আগস্ট। সেইখান থেকে আমাদের পথ চলা শুরু হলো, মেন কোচিং ক্যাম্পের নাম দিয়ে স্টার্ট হলো। এবার সেটা আস্তে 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 করতে করতে আমাদের আজকে এই জায়গায় এসছে। আমাদের খুব ভালো লেগেছে, গার্জেনদেরকে thanks জানাবো যে তাদের বাচ্চাদেরকে মাঠে পাঠাচ্ছে, মাঠ বুকিং করাচ্ছে। আর আমাদের যারা কোচ আছে সত্যি সত্যি খুব ভালো, বৃষ্টি বাদল যা কোনো কিছু মানে না, তার মধ্যে কিন্তু মাঠে এসে উপস্থিত হয়। যেখানে গুপ্পা আছে, আমাদের সঞ্জয় বিরাট দায়িত্ব নিয়েছে, আমাদের চ্যাটার্জিদা, আমাদের অফিসিয়াল আছে যেমন গিরিনাথ চ্যাটার্জি, মুখার্জি, তারপরে ওইদিকে আছে আমাদের শুভ্র চক্রবর্তী, তারপরে আমাদের তিলক দা, তারপরে একটু বলো সোমেন রায়, তারপরে আমাদের ঘোষদা মানে সুশান্ত ঘোষ, হ্যাঁ সুদীপ আছে, মানে শ্যামলদা আছে, সব যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছে, যেভাবে আমরা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছি। আমার যেটা আমার মেন টার্গেট ছিল সেটা শ্যামলদা হচ্ছে একটা লাইসেন্স কোচ, আমি হয়তো লাইসেন্স করিনি, কিন্তু আমার যে যে খেলার অভিজ্ঞতা দিয়ে আমি কিন্তু কোচিং করাই। এবার যেটা মেন বক্তব্য, আমার শ্যামলদাকে বলা ছিল তিন বছর পর্যন্ত আমার লাগবে হচ্ছে ছেলেদেরকে একটা জায়গায় আনা, এরপর কিন্তু আমি ছেলে তৈরি করবো। যেটা সবাই জানে হয়তো, একটা মাঠে প্লেয়ার তৈরি করতে গেলে কিন্তু কীভাবে হতো, মানে এসেছে মানে প্লেয়ার তৈরি করে দেবে, এটা সম্ভব নয়। যে কোচ ভাবে সে ভুল, একবারে ভুল তার চিন্তা ভাবনা। তিন বছর লাগে মোটামুটি একটা ওকে একটা বেস্ট রেডি মানে তৈরি করতে, এবার আমি তাকে প্লেয়ার তৈরি করবো, তাহলে কিন্তু প্রপার ওয়েতে ও ও চলে যেতে পারবে ঠিক জায়গায় জায়গায়। আমি ওকে কিছু শেখালামই না, আমি তাকে প্লেয়ার তৈরি করছি প্রথম থেকে, কি না ও কিছুই জানে না। এই এই গতিতে যদি আমরা যাই তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলার যে ফুটবল না, আমার যেটা তুমি বললে, এই তুমি যেটা বললি না, সেটা আমার সত্যি খুব ভালো লেগেছে যে আমাদের সময় কিন্তু দশটা প্লেয়ার বাংলা থেকে ইন্ডিয়া টিমে খেলতো, যেটা এখন একটা খেলতো না, আমাদের হিমশিম খাচ্ছি, এটা আমার খুব খারাপ লাগে। আর আমি ওই জন্য আমরা নেমে পড়েছি মাঠের মধ্যে, যে আমরা সবাই মিলে যদি উদ্যোগ নিই, আবার দেখা যাবে আমাদের বাংলা থেকে দশটা প্লেয়ার যেন ইন্ডিয়াকে আবার আমাদের খেলে আর কি। আমাদের কলকাতাকে বলা হতো মেরুদণ্ড ফুটবল ইন্ডিয়া টিমে, সেই মেরুদণ্ডটা মেরুদণ্ড বিহীন হয়ে গেছে, সেই মেরুদণ্ডটা আবার যেন উঁচু করে দাঁড়াতে পারি, সেই জন্য সবাইকে আমাদের সেই শপথ নিতে হবে। এবং ডানকুনি কেন, আমাদের টোটাল ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় যেন এইভাবে কোচিং ক্যাম্পগুলো জেগে ওঠে।
ধন্যবাদ।
গৌতমের মূল্যবান বক্তব্য, ওর ভিশন আর আমাদের মিশন। আজকে আমরা মাটি দেখছি, মাটিটাই একমাত্র খাঁটি। সেই খাঁটি শ্যামলদার কাছে আসবো। শ্যামলদা অনেক বড় বড় জায়গায় খেলে এসছেন। শ্যামলদা, আর আরেকটা ধন্যবাদ আমি জানাবো সঞ্জয় ঘোষ রায়কে। ও একমাত্র বাঙালি ছেলে হিসাবে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিনটে টিম খেলেছে। অনেক বোধোদয়ের পর ইস্টবেঙ্গল ক্লাব এবার যে রক্তদান শিবির হলো পল্টু দাসের জন্মদিনে, সেই জন্মদিনে সঞ্জয় ঘোষ রায়কে সসম্মান জানিয়েছে। এর জন্য আমি ইস্টবেঙ্গল ক্লাবকেও ধন্যবাদ জানাই। এই ক্যাম্প থেকেই সঞ্জয় ঘোষ রায় যে ওখানে সম্বর্ধিত হয়েছে। আমি এবার শ্যামলদার কাছে আসবো। শ্যামলদা, এইসব বাচ্চাগুলো, এদেরকে কিন্তু ফুটবল পাঠ বলতে এদেরকে কিন্তু অ আ ক খ এবিসিডি পড়াতে হবে। যে ইংলিশ মিডিয়ামের বাচ্চা তাকে এবিসিডি পড়াবেন ফুটবলের মাধ্যম দিয়ে, যে বেঙ্গলি মিডিয়ামের ছেলে তাকে অ আ শেখাবেন। এইটা শেখাতে গেলে অনেক ধৈর্য, অনেক পেশেন্স, অনেক পরিশ্রম। এই জায়গাটা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, কোচিং জীবনে আমি ফুটবল খেলা শেষ করার পর কোচিং জীবনে আমার ইচ্ছা ছিল যে আমি কিছু যা শিখেছি তার ততটুকুই আমি চেষ্টা করব যে পরবর্তী প্রজন্মকে ফিরিয়ে দেওয়ার। আমি তার জন্য কোচিং কোর্স করে আমি মাঠে নেমেছি। আর সব থেকে আমি কিন্তু কোনো ইয়ে কথা বলবো না যে এই মাঠটা কিভাবে তৈরি হয়েছে, আমি কিছু টেকনিক্যাল কথা বলছি। একটা ছেলেকে তৈরি করতে গেলে আমাদের ভারতীয় ফুটবলাররা, আমি খালি বেঙ্গলের ফুটবলাররা বলছি না, আমাদের ভারতীয় ফুটবলারদের মেন ইয়ে হচ্ছে আমরা পাড়ায় একটু ভালো খেললাম, একটা কোনো কোচের নজরে পড়লাম, বড় ক্লাবে গেলাম, তারপরে একটু খেলে কলকাতা মাঠে খেললাম, আমার মনে হলো যে ভালো খেললো আগিয়ে গেল। কিন্তু আমাদের ম্যাক্সিমাম ছেলে ফুটবলের একটা ব্যাকরণ আছে, যেমন আমরা অভিধানে ব্যাকরণ পাই ফুটবলেরও, কিভাবে মারতে গেলে রাজাদা যেটা বললেন যে আপনি ফুটবলের কিভাবে এই বাচ্চা বাচ্চা ছেলেদের শেখাচ্ছেন, আমরা শেখাচ্ছি কিভাবে ফুটবলের ব্যাকরণগত জিনিস, বলটা কিভাবে রাখতে হবে, centre of position, centre of gravity, বলের আমার লুক কোন দিকে থাকবে, আমি মাঠে পজিশন, এইগুলো থেকে শুরু করছি আমরা। আমরা কোনো বড় ম্যাচ খেলাচ্ছি না এখন, আমরা চেষ্টা করছি ছেলেগুলোকে টেকনিক্যালি সাউন্ড আপ করে নিতে। চেষ্টা আছে এইখান থেকে আমাদের সবারই ইচ্ছা কলকাতা মাঠে খেলুক। কলকাতা মাঠে খেলার তো উদ্দেশ্য থাকবেই, আমাদের আরেকটু বড় চিন্তা ভাবনা আছে, আমাদের ছেলে, আমাদের হুগলি জেলার ছেলে, আমাদের পশ্চিমবঙ্গের ছেলে, ভারতে যেটা রাজাদা বলছিলেন একটা সময় দশটা ছেলে খেলতো ইন্ডিয়া টিমে এগারোটার মধ্যে, এখন একটা দুটো হচ্ছে। আমরা চেষ্টা করছি এইভাবে কিছু ফুটবলকে আমরা ফিরিয়ে দিয়ে ছেলেগুলোকে আরও যাতে আমাদের ভারতের নাম উজ্জ্বল হয়, বেঙ্গলের নাম তো উজ্জ্বল হবেই ভালো খেললে, আমাদের দেশের নাম উজ্জ্বল করবে, এইটুকু বলেই আমি আমার দীর্ঘায়িত করবো না।
ধন্যবাদ। আজকে বাচ্চাদের খেলা আছে, আমরাও দীর্ঘায়িত করব না। আরেক প্রাক্তন ফুটবলার আছে সঞ্জয় অধিকারী, ও খুব ভালো ফুটবল খেলতো, ওনারাও খুব ভালো খেলতো। আমি কাউকে বক্তব্য রাখার জন্য না, আপনারা আগা পরে আরেকবার আসবো আমি প্র্যাকটিসে, তখন আরও ভালো করে প্র্যাকটিস সেশনগুলো তুলে ধরবো মানুষের দরবারে। আমাদের এই আজকের যে স্পোর্টস চ্যানেলটা, বেস্ট টাইম স্পোর্টস চ্যানেল, আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।